আল্লামা ইকবাল কি সুন্দর করে লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है। जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। ঠিক কিনা বলেন? ভরসা করব এক সত্তাকে, তিনি কে? এবার আসুন আমরা ঘটনার দিকে যেতে চাই যে আল্লাহর উপরে ভরসা করব কেমন করে। চাঁপাইয়ের মানুষের মেধাকে চেক করতে চাই, মেধা কেমন। আচ্ছা, ভুল হয়ে গেলে কোনো সমস্যা নেই, ভালোবাসা মানুষের ভালো গুণটাও আমার, খারাপ গুণটাও আমার, আপনার ভুলটাও আমার, সঠিকটাই আমার, সবই আমার, আমার সবই আপনার, ঠিক কিনা বলেন আপনারা সবাই? দেখা যাক আপনারা পারেন কিনা। বলেন তো, মুসলমানদের ইতিহাসে প্রথম যুদ্ধের নাম কি ছিল? এই রাইট রাইট রাইট, আরেকবার কি নাম ছিল? এটা কোন মাসে হয়েছিল কে বলতে পারে? রমাজান, রমাজান। বলেন সবাই, মাসটার নাম কি ছিল? লাস্ট কোয়েশ্চেন, শেষ প্রশ্ন, একটু ঠান্ডা মাথায়, তাড়াহুড়ো নেই। আজকে ওয়াজ যতক্ষণ শেষ হবে না, রাত কয়টা বেজে গেছে দেখার টাইম আমাদের কাছে নেই। সব জায়গায় টাইম দিয়ে হয় না, আইন দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয়, তাই না বলেন? বদরের যুদ্ধ রমজান মাসে হয়েছে। শেষ প্রশ্ন, কতজন মুসলমানের সঙ্গে তোমার বিয়ে হবে না, এই যে আর বিয়ে হবে না, বউ পাবা না, বউ পাবা না, এই লাস্ট ওয়ার্নিং দিলাম, একজনও যদি পালিয়ে যায় আমাকে ডাকবেন, হুজুর পালিয়ে গেল, এরপরে বাকিটা আমি দেখে নিব, দেখি কে উঠছে। খবরদার কেউ যাবেন না, যার বউ আছে বউ পালায় যাবে, আর বউ না থাকলে আজীবনও বউ পাবেন না, ঠিক কিনা বলেন? এটা ভালোবাসার দাবি রাখলাম, কেউ যেন উঠে না যায়। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত ছিল কে বলতে পারে? তিনশো তেরো, রাইট আনসার। প্রিয় ভাইয়ারা, আমি একটু পেছনে যাচ্ছি স্টেজের মাইক থেকে, একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রসুল, এই এই বাবুরা না, কলিজা, তোমরা কথা বলো না, হ্যাঁ, মজার জায়গায় মজা, সিরিয়াস মোমেন্টে সিরিয়াস থাকতে হবে। এখন আমি হাদিসের ঘটনা বলবো তো, এখন আমি মজার মোমেন্টে নেই, একটু চুপ থাকলে খুব ভালো হয়, বিনয়ের আবদার রাখলাম। রসুল করিম যুদ্ধের জন্য সাহাবা একরামদেরকে রিক্রুট করছেন, প্রস্তুত করছেন, কিন্তু নবীজি মনে মনে একটু হতাশা ফিল করছেন এই জন্য কাফেরদের সংখ্যা অনেক আর মুসলমানদের সংখ্যা খুবই কম। এই যুদ্ধ সাহাবা একরাম কেমন করে নিবে, রসুল একটু ইতস্ত বোধ করছিলেন। হঠাৎ করে এক সাহাবী দাঁড়িয়ে গিয়েছে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইমযি বিনা হাইসুমা তাশা, আপনার যেভাবে মন চায় আমাদেরকে যুদ্ধের জন্য নিয়ে চলুন। চাঁপাইয়ের ভাইয়েরা আমার দুই চোখ দেখেন। মিকদাদ বলছে, হে রাসূল, যতক্ষণ পর্যন্ত আমার দুই চোখের পাতা বন্ধ হবে এবং খুলবে, কাফেরদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত বুকের তাজা রক্ত দিয়ে শহীদ না হব, এই লড়াই চলছে, চলতেই থাকবে। আল্লাহু আকবার। আরে মিয়া, ইমানের জোর কারে কয়, এটা পাঁচই আগস্টে প্রমাণ হয়ে গিয়েছে। আরে পাঁচই আগস্টে যদি বাংলার জনতা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে না পারত, আমাদের আপা হেলিকপ্টারে করে পালাইতে পারতো না, ঠিক কিনা বলে? দেখেন না তাওয়াক্কুল কাকে বলে। আপনার মাথায় আজকে আমি ইনস্টল করে দিয়ে যেতে চাই যে আল্লাহর উপরে ভরসা আসলে কাকে বলে। এবার আল্লাহর রসুল বলছেন, হে মিকদাদ, তুমি যে সাহস আমাকে দিয়েছো, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে মিকদাদ। এবার আমার ঘোষণা শোনো। আল্লাহর রসুল ডাক দিয়ে বলছেন, সাহাবা একরাম, কুমু বিনা ইলাল জান্নাহ, আমার সঙ্গে চলো এমন এক জান্নাতের দিকে, ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাত আকাশ আর জমিনের চাইতে বিশাল বড়, যার কোনো তুলনাই হবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার এক সাহাবী, আমার হাতে একটু উদাহরণ দেওয়ার জন্য একটা বক্স নিলাম। এটা কিসের বক্স? চাঁপাইয়ের মানুষ মনে হয় মরে গেছে। এটা কিসের বক্স? আর একবার বলবো, দেখা যাক সাউন্ড আসে নাকি আসে না। কিসের বক্স? সাহাবীর নাম উমায়ের। আমার ডানে বামে ওলামা একরাম আছেন, আমার প্রধান বক্তার আগে যিনি কথা বলেছেন আমার ভাই বসে আছেন। আমি যা বলবো with reference and that will be very crystal clear, স্পষ্ট ভাষায় বলছি। এক সাহাবী তার হাতে একটা ছোট্ট বাটিতে করে খেজুর খাচ্ছিল, খুরমা। আচ্ছা, খেজুরের নাম শুনছেন না আপনারা সবাই? ভাই বলেন না, এই নামটা জানা আছে না সবার? আছে না?
দেখেন কেমন করে খাচ্ছিল। আমি একটু এই মুহূর্তে চাঁপাইয়ের ভাইদের সঙ্গে হাদিসটাকে অভিনয়ের ভাষায় বলতে চাই। অভিনয় এটা নাজায়েজ না, এটা জায়েজ। To express the emotion of হাদিস, হাদিসের প্রেক্ষাপট বোঝাবার জন্য অভিনয় করা এটা নাজায়েজ কিছু নয়, এটাকে জায়েজ করে দিয়েছে একজন। বলেন সবাই, তিনি কে? মনে করেন যে আপনি আজকের এই মাহফিলে বসে বসে খেজুর খাচ্ছেন, হঠাৎ করে বললাম, এই ছেলে পেলে, আপনি কি করবেন? কেঁপে উঠবেন, এটা কি হলো রে বাবা? আচ্ছা, ওই সাহাবী এমন করে খেজুর খাচ্ছে, রস সোনামণি, খবরদার, দেখেছো আমার যুবকরা অ্যাক্টিভ কেমন আছে? আজকে দোয়া না করা পর্যন্ত একটা বান্দা এই জমিনটা, এই মাঠটা ছাড়তে পারবে না, ঠিক কিনা বলেন? এক সাহাবী খেজুর খাচ্ছে, যখন শুনেছে এমন একটা জান্নাত পাওয়া যাবে যেই জান্নাতটা দুনিয়ার আকাশ এবং জমিনের চাইতে বড়, এই কথা শুনে হাতের সব খেজুরগুলো এমন করে জমিনে ফেলে দিয়েছে, ফরমা বিহা, ফেলে দিয়েছে। আর ডাক দিয়ে বলছে, বখ বখ আইমা আযমাহা মিন জান্নাতিন ওয়া আহসানাহা। হে রাসূল, আপনি কি বললেন? এ তো অবাক করা কথা। আপনার সঙ্গে আমরা যুদ্ধ করব, সে যুদ্ধে যদি শহীদ হয়ে যাই তবে এমন এক জান্নাত পাবো যেই জান্নাত আকাশ আর জমিনের চাইতেও বিশাল। তবে অপেক্ষা কিসের জন্য? Let's go for the fight. চলেন এখন যুদ্ধে নেমে যাই, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যাই। সুবহানাল্লাহ। এবার একটা ছোট্ট, এই যে এদেরকে দাঁড় করাও তো, এই দুইজনকে, কলিজা দুইজন বাবুকে, বাবু একটু দাঁড়াও তো বাবু, হ্যাঁ দাঁড়াও, ধমক দিব না, দেখা যায়, দেখা যায়, এত আসতে বললে ওয়াজ হবে না, দেখা যায়। আচ্ছা বসে পড়ো। এদের বয়স অন এন অ্যাভারেজ সাত থেকে আট বছর, এর বেশি হবে না, সাত আট। এই এদেরকে দেখিয়েছি মজার জন্য নয়, হাদিস বোঝাতে চাই। আমি সবাইকে বলবো ভাই, আমাকে ফেমাস সেলিব্রিটি, অনেক ফ্যান ফলোয়ার্স, এই চিন্তায় দেখাটা প্লিজ এই মুহূর্তের জন্য বাদ দেন। বিশ্বাস রাখেন, ফ্যান ফলোয়ার্স দিয়ে ব্যক্তির যোগ্যতার জাস্টিফাই হলে হিরো আলমের মতো সফল আর কেউ হবে না, আর কেউ হতে পারবে না, ঠিক কিনা বলেন? আপনি আমার ওয়াজটাকে দিয়ে জাস্টিফাই করেন, আপনি আমার ইমান দিয়ে জাস্টিফাই করেন। আজকের যিনি সভাপতি মুহাদ্দিস, আমার ওস্তাদ সমতুল্য, আমার বামের ভাই, আমার সিনিয়র মনে হচ্ছে। আমাদের বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশে যোগ্য আলেমের দাম দেওয়া হয় না, ভাইরাল ব্যক্তিকে সবচেয়ে বেশি দাম দেওয়া হয়, ঠিক কিনা বলেন?
আমি ওয়ার্নিং দিচ্ছি, মেহেরবানি করে আমাকে দেখার জন্য কেউ ক্রাউড করবেন না, আমার কথাগুলো শোনেন, বিশ্বাস রাখেন। কথা যদি আপনি না বোঝেন, এত লাইট, এত প্যান্ডেল, এত ক্যামেরা, কোনো লাভ নেই। ওই যে দুইজন কিশোর বললাম, আট থেকে দশ বছর বয়স, এরকম দুইটা কিশোর দৌড় দিয়ে দৌড় দিয়ে নবীর দিকে আসছে। সব সাহাবী ওদের দিকে তাকায় আছে, এরা কারা, কই থেকে আসছে এরা? একদম কিশোর, যুবক না কিন্তু কিশোর। এসে বলছে, সামিআনা আন্নাল আদাদা কালিল ওয়াল মুজাহিদিনা মুহতাজুন ফাদাগনা নুশারিক ফিল কিতাল। হে রাসূল, আমরা শুনেছি যুদ্ধের জন্য মুজাহিদের প্রয়োজন, বা সৈন্য সংখ্যা অনেক কম হয়ে গিয়েছে। আমরা দুই ভাই কিশোর হলে কি হবে, আমরা আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে মুজাহিদ হয়ে লড়তে চাই, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হতে চাই। আল্লাহু আকবার। রসুল দেখেন এমন করে ওদের দিকে হা করে অবাক হয়ে তাকায় আছে। আরে বাচ্চা মানুষ কয় কি, ডাজন্ট মেক এনি সেন্স, এর মাথায় কি হুঁশ আছে? নবীজি ঠান্ডা মাথায় বলছে, বাবু তোমাদের বয়স তো কম, তোমাদের প্রয়োজন নেই, তোমরা যে বলেছ এতেই আমি নবী খুশি হয়ে গেছি, যাও বাসায় গিয়ে তোমরা খেলাধুলা করো। নবীর এই কথা বাচ্চাদের ইগোতে গিয়ে হার্ট করেছে। আমরা ছোট বলে নবী আপনি আমাদেরকে এত ক্রিটিসাইজ করলেন, ছোট মনে করলেন। মুরনা ফাকাত সাতারা মাদা সাফাল, give us just one chance. নবী একটা চান্স দেন, কাফেরদের কল্লা এক কোপ দিয়ে নামায় জমিনে ফেলায় দিব। আল্লাহু আকবার। আচ্ছা, এবার নবীজি কি বলছে দেখেন। আচ্ছা, বাচ্চা মানুষের ওয়াশরুমের চাপ থাকতে পারে, let him go in his own house, but তোমরা, আমি একটা কথা বলে দেই, না বলে পারছি না, যদি কেউ উঠে যায় নিজ দায়িত্বে বসায় দিও, আমাকে ডাকতে হবে না। এতে করে ওয়াজের ঘটনাটা একটু ডিফিকাল্ট মোমেন্টে যেতে পারে, তাই কেউ যদি উঠে, তোমরা বলেছ তাতেই আমি খুশি। এবার একটা উদাহরণ দিব। আমার পাশে আমার ওস্তাদ সমতুল্য আলেম বসে আছেন, হুজুরকে দেখা যায়? ভাইরা আপনারা মাঝে মাঝে কথা আসতে বলছেন, আমি ভয় পাচ্ছি, আপনারা মনে হয় আমার ওয়াজ বোঝেন নাই। হুজুরকে দেখা যায়? হুজুর হচ্ছেন আমার বড় ভাই, আমি হলাম হুজুরের ছোট ভাই। মাজ আর মুয়াজ একজন বড় আর একজন, তো আমার হুজুর কিন্তু আমার কি ভাই? কথা বলেন কি ভাই? আমি হুজুরের কি ভাই? তো বড় ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে ঠিক আছে যাব না, কিন্তু হুজুর আমার ভাই তো ছোট, ওর গায়ে শক্তি কম, বয়সও কম, বাট আমার গায়ে শক্তি বেশি, বয়সও বেশি, ওরে বাদ দেন, আপনি আমারে নিয়ে চলেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বড় ভাই এই কথা বলেছে, আমি ছোট ভাই, আহ!
ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভাই জাস্ট গায়ে কত লম্বা, বাট শক্তি আমার বেশি গো, আপনি আমাকে নিয়ে চলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এ রসুল পড়ছে মহা ঝামেলায়, কাকে বাদ দিব কাকে নিব। এবার রসুল একটা কৌশল করলেন, ডাক দিয়ে বলছেন, মাজ এবং মুআজ শোনো, তোমরা দুইজন ফাইট করো, কুস্তি, রেসলিং, ডাব্লিউ ডাব্লিউ, নাম আছে না নাই? বলো বলো বলো, রেসলিং। তা আমার বড় ভাই, আমি এক্সাম্পল দিচ্ছি, রাগ করবেন না। বড় ভাই যখন শুনেছে রেসলিং হবে, কুস্তা কুস্তি, একদম সহজ বাংলা, কুস্তা কুস্তি। তো বড় ভাই দেখেন, বড় ভাই এমনে ধরে ওই যে ল্যাং মার না, ল্যাং মারে, ল্যাং মারছে আমাকে। তো মেরে যখন জমিনে শুয়ে গেছে ছোট ভাই, বড় ভাই তার বুকের উপরে বসে গলাটা এমনে টিপ দিয়ে বলছে, কিরে মনু যাবি কোথায়? এবার দেখেন ছোট ভাইয়ের আসল কথা কি জানো চাপায়ের ভাইয়েরা, ভাই ভাইয়ের সম্পর্ক বড্ড আজীব সম্পর্ক। মাথায় রাখবেন, বড় ভাই সব ফেলতে পারে, বাট ছোট্ট ভাইয়ের হাত কেউ ভেঙ্গে দিচ্ছে, ছোট্ট ভাইয়ের গায়ে কেউ হাত তুলেছে, বড় ভাই সে হাত ভেঙ্গে গুড়িয়ে দেয়। আমি আমার ওয়াজ ঢাকায় ছিল কয়েকদিন আগে, ঢাকার সাভার, আমি বলেছিলাম যেই পরিবারের ভেতরে ভাই ভাই মিল আছে, ওই পরিবারকে অন্য কোন বাসার মেয়ে বউ হয়ে এসে ভেঙে দিবে এমন কোন বাপের মেয়ে জন্মগ্রহণই করে নাই। ভাই ভাইয়ের ভালোবাসা। তো ছোট ভাই কি করছে জানেন? এক চোখ বন্ধ করছে, চোখ টিপ মারতেছে যে ভাই তুই না আমার সঙ্গে খেলিস ভাইয়া, তুই না আমার সঙ্গে মজা করিস, একসঙ্গে খাই, একসঙ্গে ঘুরি, ও ভাই তুই একা যাবি কেন বে, আমাকেও নিয়ে চল। এখন বড় ভাই যখন ছোট ভাইয়ের আবদার শুনেছে, মনটা গলে গেছে, শক্তিটা ছেড়ে দিয়েছে। আর ছোট ভাই বলছে তাহলে সুযোগ পেয়ে গেলাম। আর বড় ভাইকে ধরে এমনি একটা আছাড় দিয়ে বড় ভাইয়ের বুকের উপরে বসে গলাটা এমনি টিপ দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আগেই বলেছিলাম আমার শক্তি বেশি, আপনি শুনেন নাই গো। কথা কি বোঝা যায় নাকি যায় না? বলেন বলেন। নবীজি বুঝে গেছে দুইটাই নাছোড় বান্দা, জিহাদের ময়দানে যুদ্ধ না করলে এদের পেটের ভাত হজম হবে না, ঠিক কিনা বলেন? বলছে মাস এদিকে আসো, মুয়াজ এদিকে আসো, আমার ডান হাত বাম হাত দেখবেন, দুই হাতে দুইজনকে নিয়ে আল্লাহু আকবার, বুকের মধ্যে নবীজি এমন করে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে বলছে, আল্লাহ এদের বয়স কম হতে পারে, বাট এদের ঈমান এবং তাওয়াক্কুল এক সত্তার উপরে কঠোরভাবে আছে। বলেন সবাই তিনি কে?
ফাআযিনতুমা জামিআন ফিল কিতাল, যাও যাও, তোমরা দুইজন আমার সঙ্গে যুদ্ধের ময়দানে আর্মি হয়ে যুদ্ধ করবা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আরে পিচ্ছি দুইজন কিশোর। হাদিস তো এখনো শেষ হয় নাই, তাওয়াক্কুল কাকে বলে দেখেন, তাওয়াক্কুলের জোর কত বেশি। এই এটা কি, I am sorry to ask this question, দুঃখিত প্রশ্ন করার জন্য, আপনারা জানলে আমাকে বলবেন, এই মাঠটা কি মাদ্রাসা মাঠ, ফুটবল মাঠ না স্কুল মাঠ, কি এটা? মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, তাই না ভাই? আচ্ছা সরি, এটা জানতাম না, তা জিজ্ঞেস করলাম। যুদ্ধের যে মাঠগুলো হয়, এখানে হুজুররা আছেন, ওনারা আরো ভালো জানবেন। যুদ্ধের মাঠ কখনো ছোট হয় না, বড় হয়, বিশাল লম্বা ফিল্ড হয়। কাফেররা একদিকে থাকে, মুসলমানরা আর একদিকে থাকে। তো মাজ আর মুয়াজ যুদ্ধের ময়দানে তাদের চাচা আব্দুর রহমান বিন আউফ তার সঙ্গে আছে। In the middle of battle, যুদ্ধের মাঝেই মাজ আর মুয়াজ বলছে, চাচা আমরা একটা মানুষকে চিনতে চাই, আপনি কি চিনাই দিবেন? কথা কি বোঝা যায় চাপায়ের ভাইরা? আপনার না বললে আমি ওয়াজ করি কেমনে, কথা কি বোঝা যায়? আমরা একজন কাফেরকে চিনতে চাই। কে কাফের বলো তো, নাম কি? বলছে এই যুদ্ধে কাফেরদের ভেতরে আবু জেহেলকে আমাদেরকে চিনায় দেন। তো বলছে আবু জেহেলকে দিয়ে তোমরা কি করবা? বলছে আবু জেহেল আমার নবীকে কষ্ট দিয়েছে, আঘাত করেছে, আমার নবীকে মক্কার জমিন থেকে জুলুম করে বের করে দিয়েছে, ওকে আজকে কল্লা উড়ায় হত্যা করতে চায়। আল্লাহু আকবার। এবার আব্দুর রহমান বিন আউফ বলছে ওই দেখো ডানে, আপনারা দেখবেন না, আমি এক্সাম্পল দিচ্ছি, ওই দেখো ডানে অনেক কাফেররা ঘোড়া দিয়ে ঘিরে আছে, মাঝে যেই কাফের ঘোড়ার পিঠে রয়েছে, he is Abu Jahl, এটাই হচ্ছে আবু জেহেল। এই কথা যখনই শুনেছে, দেখেন ছোট্ট দুইটা বাচ্চা এক দৌড় দিয়েছে। কিন্তু বোঝার বিষয় আছে, এই পুরো জায়গাটা ঘেরা কাফের দিয়ে, কাফেরটা দিয়ে এইভাবে বেষ্টিত। আমি এত ব্যাখ্যা দিচ্ছি কেন? যেন আপনারা আমার ওয়াজটা বুঝে যান। এমন অনেক মাহফিল হয়, আমি কাউকে দোষ দিচ্ছি না, এক ঘন্টা ওয়াজ হয়, লোকেরাও বোঝে না কি বললো, ওয়াজ যে বক্তা সেও বোঝে না আমি কি বললাম। দিন শেষে লাইট হয়, ক্যামেরা হয়, প্যান্ডেল হয়, কাজের কাজ কিছুই হয় না, ঠিক কিনা বলেন? পুরো জায়গাটা এমন করে ঘেরা কাফের দিয়ে। তো ওই দুই কিশোর যেহেতু বয়সে কম, ওরা যখন দৌড় দিয়ে ঢুকে যাবে ভিতরে, কাফেররা বলছে বাচ্চা মানুষ আর কি করবে, কিন্তু কাফেররা বোঝে নাই ছোট মরিচের।
একটা দৌড় দিয়ে ঢুকে গেছে ভেতরে, আর আবু জেহেলের ঘোড়ায় গিয়ে দুইজন এক লাথি, একটা লাথির ঠেলায় আবু জেহেল ঘোড়ার থেকে উল্টে পড়ে গেছে, জমিনে শুয়ে গেছে। আর আব্দুর রহমান বিন আউফ পেছন থেকে দৌড় দিয়ে এসে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে একটা কোপ দিয়েছে আবু জেহেলকে, জায়গায় কেল্লা ফতে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? সংখ্যা মাত্র তিনশো তেরো, কাফেররা হাজার সংখ্যা। বিজয়ী হলো কেমনে? এক নাম্বার সবর, দুই নাম্বার আল্লাহর উপর যার তাওয়াক্কুল আছে, কোন কাফের তাকে হারাই দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই।